একটা প্রশ্ন যার মধ্যেই লুকিয়ে আছে সম্পূর্ণ গীতার শুরু আর মহাভারত যুদ্ধের আসল রহস্য। একটা প্রশ্ন যা আমাদেরকে প্রমাণ করে দেয় মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, ভুলের পক্ষে দাঁড়িয়ে সবাই ভীতু হয়ে যায়। ঠিক তেমনই এক প্রশ্নের গল্প বলবো আজকে, যা না হলে শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্মই হতো না। কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগের মুহূর্ত, দুই পক্ষের তীব্র দৃষ্টি এবং উত্তেজনা, ভয়, এক গম্ভীর নীরবতা, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ। ঠিক এমন সময়ে একজন মানুষ, একজন রাজা, একজন পিতার একটাই প্রশ্ন। তিনি ছিলেন ধৃতরাষ্ট্র, যে অন্ধ ছিলেন, যে রাজা চোখে দেখতে পেতেন না, কিন্তু যে তার নিজের ভুলগুলিকেও দেখতে চাইতেন না। ঠিক তিনি সঞ্জয়কে একটি প্রশ্ন করেছিলেন, হে সঞ্জয়, ধর্ম মাঠে আমার পুত্রেরা আর পাণ্ডুর পুত্রেরা এখন কি করছে? এই প্রশ্নটা শুনতে যতটা সহজ, প্রশ্নটা কিন্তু ততটা সহজ ছিল না। আর এর ভিতরেই লুকিয়ে আছে তার ভয়, তার অনিশ্চয়তা এবং অন্যায়ের অপরাধবোধ। কারণ তিনি জানতেন আজ তারা দাঁড়িয়ে আছে ধর্মের মাঠে, আর ধর্মের সামনে অধর্ম কখনোই জিতে না, ন্যায়ের সামনে অন্যায় সবসময়ই পরাজিত হয়। আর এটাই ছিল তার সবথেকে বড় ভয়, তাকে ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছিল এই ভয়টাই। যুদ্ধ তখনও শুরু হয়নি, কিন্তু ধৃতরাষ্ট্রের ভেতরে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। তিনি জানতেন পাণ্ডবেরা ছিলেন ধর্ম এবং ন্যায়ের পথে, আর তার ছেলেরা ছিল অন্যায়, অধর্ম, লোভ এবং অহংকারের পথ ধরে ওই মাঠে পৌঁছেছিলেন। তাই তার প্রশ্নটা আসলে ছিল, সত্যের সামনে দাঁড়িয়ে আমার পুত্রেরা এখন কি করছে? এই ভয় তাকে খুঁচিয়ে খুঁচিয়ে খাচ্ছে। বাস্তব ব্যাপার হলো, এই গল্প শুধু ধৃতরাষ্ট্রের বা মহাভারতের নয়, এই গল্পটা আমাদের প্রতিটা মানুষের জীবনেই আসে। যখন আমরা জানি আমরা ভুল পথে, তখন সত্যের সামনে দাঁড়াতে আমাদের ভয় হয়। আপনার কি কখনো এমন হয়েছে যে ভুল জানা সত্ত্বেও আপনি এড়িয়ে গিয়েছেন বা সত্যকে কখনো স্বীকার করতেই পারেননি? ধৃতরাষ্ট্রের মতোই ভয় এসেছে আপনার মনে।
অনিশ্চয়তা এসেছে আপনার মধ্যে? ঠিক এই রকমটাই প্রতিটা মানুষের জীবনে হয়। কিন্তু ধৃতরাষ্ট্রের এই প্রশ্নের পর যা ঘটেছিল, পুরো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল অর্জুনের এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। পরের এপিসোডে আমি বলবো যুদ্ধ শুরু হওয়ার আগেই অর্জুনের এত ভেঙে পড়ার কারণ কি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন আপনার কোন বিষয়টি ভালো লেগেছে।